আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার শুভেচ্ছা মোবারক মোবারকবাদ। আপনার একটা নিয়ে আসছি সুন্দর একটা ড্রেসিং টেবিল, আপনার অরিজিনাল উক কাঠের। দেখেন লাইটিং সিস্টেম খুব সুন্দর, এই লাইটিংটা টাচ, আপনার তিনটা কালার চেঞ্জ হবে। আর একটা সুন্দর একটা জিনিস আছে যেটা আপনার এই সেলফ সিস্টেম, আপনি চাইলে শো পিস, আপনার ফুলের তোড়া বা কসমেটিক, আপনার এভরিথিং যেটা ভালো মনে হয় সেটা আপনি ইউজ করতে পারবেন। আর একটা সুন্দর আছে দেখেন যে ড্রয়ার, অনেকগুলো ড্রয়ার, প্রতিটা ড্রয়ারে আমাদের কোয়ালিটিফুল চ্যানেল দেওয়া, নিচেও আপনার মোটা আপনার গর্জন দেওয়া। আর একটা সুন্দর একটা আকর্ষণ আছে যেটা এই যে দেখেন আমি দেখাই, বসার যে টুলটা, এটা সচরাচর সব জায়গায় থাকে না। এই যে আপনার একটা বক্স সিস্টেম, আপনি চাইলে এই যে গদির নিচে আপনি অনেক কিছু রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় বড় ধরনের কিছু। আর আমাদের এটার আপনার প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা আমাদের বিক্রি রেট, কিন্তু আমাদের স্টাইল ফার্নিচার পক্ষ থেকে অফার প্রাইস আপনার 38,000 টাকা। আরও আপনি যদি আমাদের চ্যানেল দেখে আপনি আসেন, ভিডিও দেখে, সেক্ষেত্রে আরও 1,000 টাকা আপনাদের ছাড় দেওয়া হবে। আর আপনি সাবস্ক্রাইব করলে ভিডিও আপনার আরও 1,000 টাকা ছাড়, টোটাল আপনার 36,000 টাকা। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে মসজিদের পশ্চিম পাশের গলির মাথায়, আপনার বক্স কালভার রোড বলে। আপনাদের চিনতে সমস্যা, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।